Bollywood Badshah Shahrukh Khan, গাড়ি বাড়ি বাংলো কিনা নেই তার, কত টাকারই বা মালিক তিনি? আসুন আজকের ভিডিওতে সেই তথ্যটি জেনে নেব। সিনেমাপ্রেমী মানুষদের কাছে শাহরুখ খান যেন এক আবেগ। বলিউডের বাদশা বলা হয় তাকে। নিজের অভিনয় দক্ষতা দিয়ে তিনি একের পর এক হিট ছবি উপহার দিয়ে গেছেন দর্শকদের। যদিও পরপর হিট ছবি করার পর দু হাজার তেরো সালে বক্স অফিসে ঝড় তোলা চেন্নাই এক্সপ্রেসের পরবর্তী তার অভিনীত বেশ কয়েকটি ছবি বলিউডের তেমনভাবে আর চলেনি। তবে তিনি যে বলিউডের বাদশা, তাই হ্যাপি নিউ ইয়ার, জিরোর মতো একাধিক ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ার পর এবং কিছুদিন ছবির জগৎ থেকে বিরতি নেওয়ার পর অবশেষে দু হাজার তেইশ সালে পাঠান ছবিতে অভিনয় করেন তিনি। এবং বলাই বাহুল্য, গত বছর তার অভিনীত এই পাঠান ছবিটি জয় করে নেয় সিনেমাপ্রেমী মানুষদের মন। পাঠান এবং জওয়ান শাহরুখ খানের এই দুটি ছবি বক্স অফিসে দুর্দান্ত সাফল্য অর্জন করেছে। দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত জওয়ান এবং পাঠান এই দুটি ছবি বিশ্বে মোট দু হাজার কোটি টাকারও বেশি ব্যবসা করেছে। জানা যাচ্ছে এই ছবিগুলির জন্য বাদশা পারিশ্রমিক হিসাবে ধার্য করেছে প্রায় দুশো কোটি টাকা। শুধু তাই নয়, এই পারিশ্রমিকের পাশাপাশি ছবিটির সাফল্যের ষাট শতাংশ নাকি পেয়েছেন তিনি। বিশ্বের সবচেয়ে ধনী অভিনেতাদের মধ্যে অন্যতম হলেন কিং খান। তিনি আবার ভারতের সর্বোচ্চ ধনী অভিনেতা। তাই তার বিলাসবহুল জীবন সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করেন তার সমগ্র অনুরাগীরা। জানা গেছে শাহরুখ খানের মোট সম্পত্তির পরিমাণ হল প্রায় সাতশো ষাট মিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রার হিসাবে তার মোট সম্পদের পরিমাণ ছ হাজার তিনশো কোটি টাকারও বেশি। একাধিক বিলাসবহুল গাড়ি যেমন Rolls Royce, B M W seven series, B M W six series convertible, Land Rover Range Rover স্পোর্টসও আছে তার কাছে। বলিউডের বাদশা তার এক একটি ছবিতে অভিনয় করার জন্য পারিশ্রমিক নেন একশো থেকে দেড়শো কোটি টাকা। মুম্বইয়ের মান্নাত নামক বিলাসবহুল এক বাড়িতে বাস করেন শাহরুখ খান। মান্নাত ছাড়াও লন্ডনে ও দুবাইতে অবস্থিত কিং খানের আরও দুটি বাংলো আছে। এছাড়াও রেড চিলিজ নামে একটি প্রোডাকশান হাউসও আছে তার। এবং আইপিএলের কলকাতা নাইট রাইডার্স দলের মালিকও হলেন আপনাদের প্রিয় শাহরুখ খান।